হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে শোল মাছ ভুনা করে দেখাবো। এরকম সুন্দর একটা ভুনার রেসিপি আজকে আমি তোমাদের করে দেখাবো। তো চলো দেখবো যে কীভাবে এই মজাদার শোল মাছটা ভুনা করলাম। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো কতটা লোভনীয় স্বাদের এবং কতটা সুন্দর হয়েছে দেখতে। তো চলো দেখে আসি কীভাবে রান্না করলাম। তো শোল মাছ রান্না করার জন্য প্রথমে এখানে আলুগুলো আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আমি এখানে, দেখতে পারলে। কতটা পাতলা দিয়েছি সেটা তো দেখাই যাচ্ছে ভিডিওতে। তারপর এখানে শোল মাছ নিয়েছি, শোল মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই শোল মাছগুলো এখানে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে শোল মাছটা দিয়ে এখানে কিছু মশলা অ্যাড করব। মাছ ভুনাটা আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। অনেকে হচ্ছে কড়াইয়ে দেয়। তো মশলার মধ্যে আমি এখানে অ্যাড করে দিলাম প্রথমেই একদম লাল গুঁড়ো মরিচ 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, তার সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, একটু বেশি 1 চা চামচটা একদম ভরে। তো তারপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার এনাফ, এই পর্যন্ত মশলা দেওয়ার ডান। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু পানি ছিল, পানিটা শুকানোর জন্য অপেক্ষা করছি। দেখো পানিটা কত সুন্দর করে শুকিয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি পানিটা শুকিয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দিয়েছি মোটামুটি, চুলায় মানে মোবাইলে ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। দিয়ে দিয়েছি তেল। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি মোটামুটি একটু বেশি দেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু এটা একবারে ভুনাও না, আবার মানে আলু ছাড়া যেটা আর কি, একবার আলু ছাড়াও না, আবার খুব বেশি যে আলু দিয়ে এরকমও না। যেহেতু আলু ব্যবহার করছি তাই তেলটা একটু কম আর পেঁয়াজটাও একটু কমই ব্যবহার করছি। তেল মশলা যত কম খাওয়া যায় ততই ভালো, তারপরও তেল দিতে হয় এটাতে অনেকটাই। তো এখন হচ্ছে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভালো করে ভেজে নিব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। মাত্র 5 মিনিট একটা ভিডিও, একটু দেখে নাও ফুল টাইম। তো পেঁয়াজটা আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার যে মশলা দিয়ে রাখা মাছটা সেটা দিয়ে দিব। মশলা দিয়ে রাখা মাছ আর আলুটা দিয়ে দিয়েছি, একবারেই দিয়ে দিয়েছি আমি।
এখন ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। শুরুতেই পানি দিব না, মশলাটা তেলের সাথে একটু ভালো করে মিশতে দিব, হালকা একটু একদম সামান্য কষা কষা হয়ে যেতে দিব, একদম বেশি না, একদম অল্প সময়ের জন্য এটা। তো এখনও দেখতে পাচ্ছ পানি দিয়ে দিলাম অল্প একদম, যাতে একদম মশলাটা পুড়ে না যায়। অনেক সময় অনেকে বোকামি করে পানি দেয় না, তারপর মশলাটা পুড়ে যায় এবং খাবারের স্বাদও একটা পোড়া পোড়া হয়ে যায়, কেমন যেন একটা গন্ধ হয়ে যায় আর কি। তো আমার হচ্ছে এত সহজেই এটা রান্না করে নেওয়া যায়। আমার এখানে প্রায় হয়ে গেছে, এটা প্রসেসিং শেষ আর কি। তারপর শুধু এখানে একটু পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এটা হয়ে যায়। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে কে কে এভাবে রান্না করো। আর লবণ দিতে তো মনেই নেই, বলতেই মনে নেই যে লবণও দিব। তো এখানে সবার শেষে এসে একটু লবণটা দিয়ে দিলাম। লবণটা যদি আগে দিয়ে দিলেও হতো, ভালোই, খারাপ না। তবে আমি এখানে দিয়েছি, তোমরা আগে দিয়ে নিও, সমস্যা নেই। কমেন্ট করে জানাবে কে কে এভাবে ভুনা করে খেতে পছন্দ করো, আর কে কে শুধু মাছ আর বেশি করে পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করো, কমেন্ট করে জানাবে।
তো এখন হচ্ছে আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একেবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে সিদ্ধ হয়ে একবারে কমপ্লিট করে মানে ফিরে আসবো আর কি। তো খুব সহজ, এটা এখনই তৈরি হয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগে না। ও বলতেই ভুলে গেছি, এখানে 2-3টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি, 2-3টা, তোমরা ঝাল অনুযায়ী দিও। তো এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার স্বাদের শোল মাছ ভুনা। কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।